হ্যালো, আমি আজকে এই ভিডিওতে আনইউজুয়াল টমেটো দেখাবো। প্রচণ্ড গরম, এর মধ্যে আমার ছাদে দেখুন টমেটো হয়েছে, একদম সাহেব কালারের, মানে হোয়াইট কালারের, জেনারেলি দেখা যায় না। আমাদের ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কেননা সাদা টমেটো জেনারেলি কখনো আমি তো দেখিনি। দেখে নিন কেমন হয়েছে। খুব বেশি ধরেনি, তবুও খারাপ হয়নি। দেখুন এই ভিডিওতে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। প্রচণ্ড গরমে খুব গাছটা খুব বড় হয়নি, অথচ টমেটো ধরেছে। এই দেখুন সাদা টমেটো, বুঝতে পারছেন? এই যে একদম হোয়াইট কালারে, এখনও পাকেনি। এই যে হোয়াইট কালারে, না আনইউজুয়াল কেন কিনা আপনারা অবশ্যই জানাবেন। এই যে ধরেছে, আরও ফুল আছে, দেখুন ফুল আছে, এই যে ফুল আছে, আরও হবে। আমি তো এই এই কালারের টমেটো দেখিনি, আপনারা দেখে থাকলে অবশ্যই জানাবেন। আমি এর জন্য আপনাদের জন্য এই ভিডিওটা বানালাম। আরও কিছুদিন পর তুলে নেওয়া যাবে, মানে পাক ধরেনি এখনও। এই যে আরেকটা গাছ, এই যে এটাও হোয়াইট কালারই হয়েছে, হোয়াইট কালারের টমেটো। গরমের জন্য খুব বেশি ধরেনি, কিন্তু ফুল দেখুন আছে, আরও ধরবে। আমরা পরিচর্যা করে যাচ্ছি। কেমন লাগলো আমার হোয়াইট টমেটো অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট করলে আমরা এনকারেজ এনকারেজমেন্ট আমরা পাই আপনাদের কমেন্টে। আপনারা অবশ্যই ভিডিও দেখে ছেড়ে দেবেন না, অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো এই আনইউজুয়াল টমেটো। আরেকবার দেখিয়ে দিচ্ছি ভিডিও শেষ করার আগে, আপনারা চাইলে এরকম লাগাতে পারেন আমার মতো। ভিডিও দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। Thank you, thank you very much.